আল্লাহ রে, আমার সব টাকা গেল রে। কি করি এখন? আমার সব টাকা শেষ, এখন উপায় কি? বাড়ির ভিতরে যেতগুলো টাকা ছিল সব শেষ আমার। যেমনি হোক আজকে আমার টাকা ম্যানেজ করাই লাগবো আর আমার খেলাই লাগবো। এই নেশা তো আমার যাইতেছে না। হ্যাঁ, উপায় একটা পাইছি। ফোন বন্ধক দিয়ে আজকে একটা হাই রিস্ক নিমু। আজকে একটা হাই রিস্ক নিমু আমি।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াও, আমি তোমার একটু পর ফোন দিতেছি। এ ভাই, এত জঞ্জাল কে? এদিকে আইন তো।
আচ্ছা। আর কইস না রে ভাই, গতকালকে জুয়া খেলায় সব টাকা হাইরা গেছি, টেনশনে বাঁচতেছি না।
কি কও ভাই?
হ্যাঁ, এখন কি করবো কিছু বুঝা পাইতেছি না। আমার সব শেষ।
তোমার ফোনটা যে আছিল, ফোনটা কি বেচে দিছো নাকি?
না, এই ফোন নিবি নাকি? ফোন বেচবো আমি।
ফোন তো বন্ধক নেওয়ার মতো একজন আছে, এর কাছে যাওয়া লাগবো।
চলো, আমার ফোনই বেচার লাগবো, তাছাড়া আর উপায় দেখতেছি না।
তাহলে এইটাই উপায়। আও, চলো এখন।
চলো।
উনি যাও না। আরে বড় ভাই, তোমারে আমি সব জায়গায় ঘুরে বেড়াইলাম, তুমি এখানে এসে বইয়া আছো।
কি হয়েছে? এদিকে আসো।
একজন পার্টি আইছে, ফোন নাকি তোমার কাছে বন্ধক রাখবো।
এদিকে আসো, এদিকে আসো।
ভাই, আমার হাতের অবস্থা খুবই খারাপ ভাই। আমার সংসার আর টিকবো না মনে হয়, আমার শেষ সম্বল এইটাই।
আরে সমস্যা নাই, জুয়া খেলবা না, জুয়া খেললে আবার কালকে লস হয়েছে, কি হয়েছে? আজকে আবার উঠবো। ফোন আছে, সমস্যা নাই, ফোন বিক্রি করার দরকার নাই, ফোনটা বন্ধক রেখে দাও, দিবনে 1000-1200 টাকা, এটা দিয়ে হয়ে যাবো। আমার টাকার কোনো মাইর মাইর নাই, আমার টাকা দিয়ে যেই ধরে সেই মারে, দিনের দিন কোটিপতি হয়ে যাইতেছে।
ওই যে ভাই, আমার ফোনটা এই যে দেখেন ভাই, কয় টাকা দিবেন একটু দেখেন।
না, ফোন তো অনেক পুরানা, 1500 টাকা দিমু।
বড় ভাই, একটু বাড়াই ঝাড়াইয়া দেন, আমার এলাকার লোক, বুঝেনি তো।
হোক, তুমি যেহেতু আইছো, তুমি আমার কাছের ছোট ভাই, এখন আমি তো ফেরাইতে পারি না। যাও, 2000 টাকা নিয়ে যাও। টাকা আমি আবার যারে তারে দেই না, বুঝছো? ফুল 2000 টাকা আছে, এটা নাও। আমার টাকা দিয়ে কেউ কোনোদিন নিয়ে লস খায় নাই, আর তুমিও খাবা না আজকে, হয়ে যাবো, যাও।
দোয়া করে দেন ভাই।
ভাই, কিন্তু একটা আবার শর্ত আছে।
হ্যাঁ ভাই, বলেন।
এই যে তোমার 2000 টাকা দিলাম আমি, প্রতিদিন 100 কোটি টাকা লাভ দেওয়ার লাগবো।
হাজারে 100, মানে প্রতিদিন 200 টাকা করে। তোমার সময় থাকবে 5 দিন। 5 দিনের মধ্যে যদি আসল লাভে দিতে না পারো, তাহলে এই যে মোবাইল খাইয়া দিল, মোবাইল আর ফেরত পাবা না তুমি।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, যাও, দোয়া করে দিলাম।
যাও, যাও। দেখা হইব। তো চলেন, টেহা তো পাইলাই। চলো।
আজকে আমি শেষ খেলা। তোরা খেলতেছস? আজকে টাকা নিয়ে আইছি, আজকে খেলা হইব। আচ্ছা, লাগ। হ্যাঁ। মার আজকে ওইটা। আল্লাহ, আমার সব টাকা গেল রে। আর কটা টেয়া আছে রে? মার।
কি রে, ওইটা আমার আব্বা না? ও আব্বা, তাই তো দেখলাম। আব্বা, আমার 10টা টাকা দাও, আমি মজা খামু।
আরে হর, আমার টাকা লস এমনিতে। যা, কালকে দেবো নে।
আমি এগুলো জানি না, আমার 10টা টাকা দাও, আমি মজা খামু।
যাবি না, মার খাবি, হর এন থেকে।
না, আমি যাবো।
টাকা নাই আমার। আরে দিয়া দে। আরে বা, যাও তো।
আব্বা আমারে মারছে, আমার টাকা দেয় নাই। মায়ের দেয় কয়া দিমু।
এই বাড়িতে আমার বাপে যে কি দেখে বিয়ে দিল, অশান্তি আর অশান্তির মধ্যে আছি, আর এইসব সহ্য হচ্ছে না। আবার কান্দে কেডা? কিরে বলা, তুই কান্দস কে?
আব্বা আমারে মারছে।
কিল্লাই?
আব্বা ওইখানে জুয়া খেলতেছে, আমি 10টা টাকা চাইছিলাম, আমারে দেয় নাই, ধইরা মারছে।
কি বল? এই জারুয়া গোলামের পুত, রাইতের মাথায় চাললে জুয়া খেলে? চল গিয়ে বললে। আজ
ওই যে মা, আব্বা জুয়া খেলতেছে ওইখানে।
এইটা নাকি তোর বাপ?
ও আমার, ওইটা আমার বাপ।
চলি।
ইউসুফ, তোর বউ এসেছেন।
আরে আসুক, সমস্যা নাই।
খেলা।
টেয়া লস এমনিতে মেলা টাকা।
খেলা, কত টাকা খেলাবি দেখি।
মার। কিরে গোলাম, তুই কি করস? তুই জুয়া খেলস, রাইতের ভাতে চাল নাই, তুই করস। এ, এসে কয় টাকা দিছে রে?
খালি মোবাইলটা আইখে দিছে আমার এখানে।
কত টাকা রেখে দিছে?
50,000।
জারুয়া গোলাম, তুই রাইতের ভাতে চাল নাই, তুই তোর সংসার আর আমি করবো না। তোরে আমি তালাক দিয়ে যাবো। তোরে আমি তালাক দিয়ে আমার সন্তানের আমি যাবো। আর তোর আর ভাত খামুই না আমি। বউ আর জারুয়া গোলাম, তুই চুপ করে থাক।